সময় লাগে পাঁচ থেকে দশ মিনিট, আপনি সেখানে যেতে পারেন। এইটা হচ্ছে মূলত পানিটা কিন্তু একদম টলমল টলমল করছে, অসম বেরঙের পানি সেখানে দেখা যায়। মুখে একটা আবহাওয়া, সে করে এই খাওয়ার দরকার নাই, এই খাওয়ানোর দাম এক্সের বেশি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি শহরে থাকতে থাকতে বোরিং হয়ে গেছেন? চলেন আজকে আপনাদের ঘুরিয়ে নিয়ে যাচ্ছি বরিশালের নতুন ভাইরাল জায়গা, বরিশালের একমাত্র ভাসমান রেস্টুরেন্ট ক্যাফে গড়িয়াতে। এটাও একটা ভাইরাল জায়গা, এখান থেকে এখন যাব ওইখানে, চলেন আমার সাথে। বরিশাল নথুল্লাবাদ থেকে ক্যাফে গড়িয়া দূরত্ব মাত্র সাড়ে চার কিলোমিটার এবং সময় লাগে পাঁচ থেকে দশ মিনিট। আপনারা বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে অটোরিকশা এবং আলফায় চড়ে কিন্তু সেখানে যেতে পারেন এবং আপনার ভাড়া লাগবে মাত্র বিশ টাকা। এই আমরা এসে পড়েছি ক্যাফে গড়িয়ার সামনে। এইটা হচ্ছে মূলত তাৎক্ষণিক ভিডিওতে। এবার একটু বিস্তারিতভাবে আপনাদের দেখাচ্ছি। আমি যেই যে ট্রেল বলতে পারেন বা এই যে পানির উপর যে রাস্তা, এটার উপর হাঁটছি, এটা মূলত যে নীল রঙের যে ড্রামগুলো দেখছেন সেই ড্রামের উপর তৈরি করছে। আর একটু খেয়াল করুন পুকুরটা কত বড় এবং চারপাশে যে সবুজ গাছপালাগুলো আসলে কত সুন্দর দেখাচ্ছে এবং নদীর মতো কিন্তু পানিটা কিন্তু একদম টলমল টলমল করছে, অসাধারণ। আকাশের ভিউটা চিন্তা করে দেখেন। আর রাত হলে তো পিছনে যে ঝর্ণাগুলো দেখছেন কত সুন্দর যে লাগে, বোঝা যায় রং বেরঙের পানি সেখানে দেখা যায়। কিন্তু আমরা একটু বিকালবেলা আছি সেজন্য তারপরও খুব সুন্দর সুন্দর পানির শব্দ পাচ্ছি এবং অনেকেই দেখতে পাচ্ছেন যে চার কোণাতে চারটা মনে করেন বসার জায়গা আছে, সেখানে তারা বসে খাচ্ছে। কিন্তু সব মিলিয়ে কিন্তু ওয়েদার প্লাস খাওয়ার চিন্তা করে দেখেন যে পরিবেশটা আসলে কীরকম। এই হচ্ছে ধরেন যে পুকুরে পাড়ে যে পানির উপর তৈরি করা সেই ধরনের যে খাবারের জায়গাগুলো, এবং সেখান থেকে কিন্তু আপনি প্রকৃতির সম্পূর্ণ একটা সুন্দর ফিল নিতে পারেন এবং আপনার অভিজ্ঞতা হবে খুবই ভালো। এবং সেখান থেকে যখন চারপাশটা দেখবেন মনে হবে হয়তো আপনি কোনো প্রাকৃতিক রিসোর্টের ভিতরে এসেছেন, সেরকম একটা আবহাওয়া সেখানে রয়েছে। যাই হোক, আমরা খুবই একটা ভালো সময় কাটাতে পারলাম, দেখতে পেলাম যে খুবই সুন্দর। এই হচ্ছে মূলত আপনার যে খাওয়ার যে লিস্ট, আপনার খাবারের যে যে টাকা পয়সা সেটা কত কি লাগবে, কোন খাবারে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটার দাম খুবই বেশি। আমার এক বন্ধু কইল যে তোর এই খাওয়ার দরকার নাই, এই খাওয়ানোর দাম এক্সের বেশি। যাই হোক বাদ দিলাম, যাই হোক চলে আসলাম। ভালো থাকবেন, আপনাদের সাথে আবার অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন এবং মূল্যবান মতামত জানাবেন কখন আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান এবং কেমন ভিডিও আপনাদের ভালো লাগে, এবং আমার এই ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।